আঠেরোতম লোকসভা নির্বাচনের তৃতীয় দফা নির্বাচন আসন্ন। আগামীকাল অর্থাৎ সাতই মে প্রায় এগারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের তিরানব্বইটি আসনে ভোট হতে চলেছে। প্রার্থী সংখ্যা এক হাজার তিনশো একান্ন। এর মধ্যে পশ্চিমবঙ্গের চারটি লোকসভা কেন্দ্র দুটি জেলায় মধ্যে রয়েছে অন্তর্গত, একটি হলো মালদা এবং অন্যটি মুর্শিদাবাদ। চারটি গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র পশ্চিমবঙ্গের মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ এবং জঙ্গীপুর। উল্লেখযোগ্যভাবে আমাদের একটু পেছনে ফিরে দেখতে হবে যে এই মালদা এবং মুর্শিদাবাদ, যদিও মালদায় আগে একটি লোকসভা কেন্দ্র ছিল, পরবর্তীকালে দু হাজার নয় সালে মালদার একটি লোকসভা কেন্দ্রকে ভেঙে দুটি লোকসভা কেন্দ্র হয়, মালদা উত্তর এবং মালদা দক্ষিণ। মুর্শিদাবাদ এবং জঙ্গীপুর একই থাকে। মালদা উত্তর এবং মালদা দক্ষিণের জন্ম হয় দু হাজার নয় সালে মালদাকে ভেঙে। উল্লেখযোগ্যভাবে আমরা সবাই জানি, যারা রাজনীতি নিয়ে একটু চর্চা করেন, যে এই মালদা এবং মুর্শিদাবাদ এই দুটোই কিন্তু ভারতীয় জাতীয় কংগ্রেসের একটি বড় গড় বা একটি ভোটের একটি অন্যতম প্লাস পয়েন্ট কংগ্রেসের। যদি ইতিহাসে আমরা দেখি, কংগ্রেস কিন্তু বহু ক্ষেত্রে এই মালদা এবং মুর্শিদাবাদ থেকে জিতেছেন। এবং আরেকটি ঘটনা উল্লেখ করতে হবে, এই দুটি জেলায়, মালদা এবং মুর্শিদাবাদ দুটি জেলায় কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়েরাই কিন্তু সংখ্যাগুরু এবং তারাই সংখ্যায় আধিক্য। এবং আমরা ভোটের যদি নির্বাচন বিশ্লেষণ করি বা ইতিহাসকে দেখি, আমরা দেখতে পাবো যে আমাদের যারা সংখ্যালঘু ভাই বোন রয়েছেন, মুসলমান ভাই বোনরাও রয়েছেন, তারা কিন্তু বহু ক্ষেত্রেই কংগ্রেসকে ভোট দেন এবং মালদা এবং মুর্শিদাবাদ থেকে কিন্তু চিরকালই কংগ্রেস জিতে এসছে। কংগ্রেস ছাড়াও Communist Party of India Marxist, তারাও কিন্তু মালদা এবং মুর্শিদাবাদ থেকে বহুবার জিতেছেন, সেই ইতিহাসও আমরা জানি। সাম্প্রতিককালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরে অবশ্যই কংগ্রেসের যেই সংখ্যালঘু ভোট ব্যাংক সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসের দিকে সুইং করেছে, তার আমরা অনেক ফল পেয়েছি। সেই জন্যই কিন্তু এই ডিস্ট্রিক্ট দুটো থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর তারা কিন্তু নির্বাচন জিতেছেন লোকসভায়। আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মালদা, মূলত মালদা জেলাটাকে কিন্তু অনেকটা দলের থেকেও কিন্তু ব্যক্তি অনেক বড় ভূমিকা পালন করেছে ভোটের ভোটের ইতিহাসে। যেই নামটি আমাদের বলতে হবে সেটা হচ্ছে প্রয়াত আবু বরকত গনি খান চৌধুরী, মালদার অবিসংবাদিত নেতা, উত্তরবঙ্গের সবচেয়ে জনপ্রিয় নেতা, যিনি উনিশশো চুরাশি সাল থেকে শুরু করে দু হাজার চার সাল আট বারের সাংসদ, ভাবা যায় না আটবার তিনি জিতেছেন, ওনাকে কেউ হারাতে পারেননি এবং মালদার রূপকার হিসেবে ওনাকে বলা হয়। শুধু তাই নয়, তিনি কেন্দ্রেতেও শ্রীমতী গান্ধী, প্রয়াত শ্রীমতী ইন্দিরা গান্ধী এবং প্রয়াত শ্রী রাজীব গান্ধীর মন্ত্রিসভায় কিন্তু রেলমন্ত্রী হিসেবে অত্যন্ত সুনামের সঙ্গে কাজ করেছেন এবং বাংলার হয়ে প্রচুর কাজ করেছেন। উল্লেখযোগ্যভাবে আমরা জানি যে কলকাতার মেট্রো রেল এবং সার্কুলার রেল, এছাড়া মালদার মালদা যে মালদা টাউন রেলওয়ে স্টেশন, তিনটি ক্ষেত্রে কিন্তু গনি খান চৌধুরীর একটা বড় ভূমিকা ছিল এবং গনি খান চৌধুরীর মৃত্যুর পরেও কিন্তু তাকে কেন্দ্র করেই কিন্তু মালদার রাজনৈতিক ইতিহাস আমরা দেখতে পেয়েছি। তার পরিবারের লোকজন ঈশা খান চৌধুরী, মৌসম নূর, যারা তার আত্মীয়, তারা কিন্তু ভোটে দাঁড়িয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে এবং ভোটে জিতেছেন। সুতরাং গনি খান চৌধুরী থেকেও কিন্তু আছেন মালদার ভোটে। ইন্টারেস্টিংলি এবারের ক্ষেত্রেও কিন্তু তার কিছুটা পুনরাবৃত্তি হলেও হতে পারে। সুতরাং আগেই বললাম যে এই মালদা এবং মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে কিন্তু চিরকালই কংগ্রেস এবং Communist Party of India Marxist এদের ভোট ব্যাংক ছিল, কিন্তু তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর কিন্তু একটু হাওয়া বদল হতে শুরু করেছে। কংগ্রেসের একটা বড় সংখ্যালঘু ভোট কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষে যায় এবং সিপিএম এরও কিন্তু একটা বড় ভোট কিন্তু তৃণমূল কংগ্রেসের যায়। আরেকটা অত্যন্ত উল্লেখযোগ্য ঘটনা সেটা হলো কিন্তু আমরা দেখতে পেয়েছি যে অদ্ভুতভাবে বিজেপিরও কিন্তু একটা উত্থান ঘটেছে এবং মালদা উত্তর মালদা উত্তরে কিন্তু খগেন মুর্মু দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে খগেন মুর্মু কিন্তু বিজয়ী হন বিজেপির, এবং এটা কিন্তু একটা অদ্ভুত একটা অদ্ভুত ঘটনা এবং অভূতপূর্ব ঘটনা যে মালদা থেকে মালদা উত্তর থেকে বিজেপির উত্থান এবং বিজেপি লোকসভা জয় করে। এবার আমরা এবারের ভোট নিয়ে তুল্যমূল্য বিশ্লেষণ করি। এবার দু হাজার চব্বিশ সালে কংগ্রেসের পক্ষে দাঁড়িয়েছেন মুস্তাক আলম, বিজেপির পক্ষে সেই খগেন মুর্মু যিনি গতবার জিতেছিলেন, এবং টিএমসির পক্ষে দাঁড়িয়েছেন প্রসূন ব্যানার্জি। টিএমসি কিন্তু তার ক্যান্ডিডেট পরিবর্তন করেছেন দু হাজার উনিশের থেকে। দু হাজার উনিশে ছিলেন মৌসম নূর, তাকে এবার তিনি নেই, তার বদলে কিন্তু নতুন ক্যান্ডিডেট প্রসূন ব্যানার্জি, এবং বিজেপি সেই খগেন মুর্মুকেই রেখেছেন বিজয়ী ক্যান্ডিডেট, এবং ঈশা খান চৌধুরী কংগ্রেসের, যিনি গনি খান চৌধুরীর আত্মীয় হন সম্পর্কে, এবং তিনি এবার দাঁড়াচ্ছেন না কংগ্রেসের হয়ে। দু হাজার চব্বিশে দু হাজার উনিশে দাঁড়িয়েছিলেন, দু হাজার চব্বিশে কংগ্রেসের হয়ে দাঁড়াচ্ছেন মুস্তাক আলম। সুতরাং কংগ্রেস ক্যান্ডিডেট পরিবর্তন করেছে, বিজেপি একই ক্যান্ডিডেট রেখেছে, টিএমসির ক্ষেত্রে কিন্তু ক্যান্ডিডেট পরিবর্তিত হয়েছে। দু হাজার উনিশে যদি আমরা তথ্যে যাই সেক্ষেত্রে কিন্তু বিজেপির খগেন মুর্মু পাঁচ লাখ ন হাজার পাঁচশো চব্বিশটি ভোট পান, পার্সেন্টেজ ছিল সাঁইত্রিশ দশমিক একষট্টি। টিএমসির মৌসম নূর পান চার লক্ষ পঁচিশ হাজার দুশো ছত্রিশ, পার্সেন্টেজের হিসেবে একত্রিশ দশমিক উনচল্লিশ, এবং কংগ্রেসের ঈশা খান তিন লক্ষ পাঁচ হাজার দুশো সত্তরটি ভোট, পার্সেন্টেজ বাইশ দশমিক তিপ্পান্ন, এবং সিপিএম এর বিশ্বনাথ ঘোষ পান পঞ্চাশ হাজার চারশো একটি ভোট, পার্সেন্টেজের হিসেবে তিন দশমিক বাহাত্তর। আমরা যদি আবার আরো বিশ্লেষণ করি যেক্ষেত্রে বিজেপির কিন্তু একটা ভয়ানক গেইন হয়েছে, যেটা আমি বিশ্লেষণের প্রথমেই বললাম, বাইশ দশমিক বাহান্ন। ইন্টারেস্টিংলি টিএমসিও গেইন করেছে দু হাজার উনিশে চোদ্দ দশমিক বিয়াল্লিশ পার্সেন্ট। সবচেয়ে বেশি রক্তক্ষয় বা ভোটের ক্ষয় যদি বলতে পারি, ভোটের রক্তক্ষরণ যদি আমরা বলি, সেটা কংগ্রেসের হয়েছে প্রায় দশ দশমিক অষ্টআশি। তার থেকে ভয়ঙ্করভাবে বামফ্রন্ট বা সিপিএম ভোট হারিয়েছে চব্বিশ দশমিক শূন্য পাঁচ। বিজেপি গেইন করেছে প্রায় ষোলো দশমিক সত্তর পার্সেন্ট, এটা হলো পার্সেন্টেজ। কিন্তু এবারের যেটা ঘটনা, গতবার কিন্তু আমরা দেখেছিলাম যে কংগ্রেস এবং সিপিএম আলাদাভাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিল এবং কংগ্রেস পেয়েছিল বাইশ দশমিক তিপ্পান্ন পার্সেন্ট এবং সিপিএম পেয়েছিল তিন দশমিক বাহাত্তর। এবার কিন্তু একটা আমরা জানি যে একটা আংশিক একটা অ্যালায়েন্স হয়েছে কংগ্রেসের সাথে সিপিএম এর, ফলে ন্যাচারালি বামফ্রন্ট বা সিপিএম তার প্রার্থী এবার দেয়নি। মালদা উত্তরে কংগ্রেসেরই একমাত্র প্রার্থী মুস্তাক আলম লড়ছেন। সুতরাং ভেবে নেওয়া যেতে পারে যে কমিউনিস্ট পার্টির যে ছোট্ট ভোট ব্যাংকটা আছে, যে ভোট ব্যাংকটা আছে, সেটা কিন্তু কংগ্রেসের পক্ষে জেলেও যেতে পারে। বিজেপির একটা ভোট ব্যাংক রয়েছে, ফলে মালদা উত্তরে কিন্তু এবার একটা বড় প্রতিদ্বন্দ্বিতা হতে চলেছে। কারণ গতবার কিন্তু মাত্র ছ পার্সেন্ট ভোটে কিন্তু বিজেপি সিটটি জেতে। এবারও হয়তো বিজেপির একটু অ্যাডভান্টেজ থাকলেও থাকতে পারতো, কিন্তু যেহেতু কংগ্রেস এবং সিপিএম এক হয়ে গেছে, সুতরাং সেক্ষেত্রে কিন্তু কংগ্রেস এবং সিপিএম এর ভোটের ওপরে কিন্তু বিজেপির তাদের ভোটটা একত্রিত হচ্ছে এবং এবং তৃণমূল থেকে যদি কিছু অংশ ভোট আবার এই কংগ্রেস এবং সিপিএম এর দিকে চলে যায়, এবং মুর্শিদাবাদ এবং মালদা আমরা দেখতে পাচ্ছি যে একটা পুরনো ট্রেন্ড ফিরে আসছে, একটু একটু করে কিন্তু সংখ্যালঘু ভোট কিন্তু কংগ্রেসের দিকে আসছে। আর এবার যেহেতু কংগ্রেস এবং সিপিএম একসাথে ক্যান্ডিডেট দিচ্ছে, ফলে ন্যাচারালি দিয়েছে, সুতরাং সেক্ষেত্রে কিন্তু একটা বড় ভোটের অংশ কিন্তু এবার এদিকে চলে আসতে পারে, মানে কংগ্রেসের প্রার্থীর দিকে চলে আসতে পারে। সেক্ষেত্রে কিন্তু কংগ্রেস কিন্তু এবারে প্রতিদ্বন্দ্বিতায় রয়েছে। মালদার উত্তর কিন্তু একটা খুব ক্লোজ ফিনিশ হতে চলেছে। একটু দু হাজার উনিশের অ্যাসেম্বলির রেসপেক্টে দু হাজার উনিশের যে লোকসভা ভোট হয়েছিল তার অ্যাসেম্বলির নিরিখে কিন্তু এখানে আমরা একটু অন্যরকমভাবে বিশ্লেষণ অন্যরকমভাবে বিশ্লেষণ করি যে অ্যাসেম্বলিতে কে লিড করেছে। হাবিবপুরে বিজেপি এগিয়েছিল, গাজোলে বিজেপি এগিয়েছিল, চাঁচলে টিএমসি, হরিশ্চন্দ্রপুরে টিএমসি লিড করেছিল বা জিতেছিল, মালতীপুরে টিএমসি জিতেছিল, রতুয়াতে টিএমসি জিতেছিল এবং মালদা বিধানসভা সিট যেটা উত্তর মালদার আন্ডারে, সেটা কিন্তু বিজেপি জিতেছিল। ফলে তিন চার বিধানসভার নিরিখে তিন এবং চার, বিজেপি তিন, টিএমসি চার, কিন্তু লোকসভায় কিন্তু এবার একটা মালদা উত্তর একটা বড় লড়াই দেখতে চলেছে। কারণ খগেন মুর্মু সিক্স পার্সেন্ট ভোটে জেতে এবং এবারে যেহেতু বামফ্রন্ট বা সিপিএম এবং কংগ্রেস একসাথে লড়াই করছে, আমরা যদি ধরে নিই তর্কের খাতিরে দু হাজার উনিশের যে বাইশ পার্সেন্ট কংগ্রেসের ভোট, তার সঙ্গে যদি সিপিএম এর তিন পার্সেন্ট ভোট, পঁচিশ পার্সেন্ট ভোট হয় এবং টিএমসির একটা ভোট যদি এদিকে চলে আসে এবং বিজেপি যদি কিছু ভোট হারায় এদিকে চলে আসে, তাহলে কিন্তু কংগ্রেসের ক্যান্ডিডেটের পক্ষে কিন্তু একটা যথেষ্ট সম্ভাবনা রয়েছে। ডেফিনেটলি খগেন মুর্মু তার একটা ভোট ব্যাংক রয়েছে এবং মালদা উত্তরে যে হিন্দু ভোট ব্যাংক সেটা বিজেপি পেতেও পারে এবং পাবেও হয়তো, because Ram মন্দির ফ্যাক্টর এবং পোলারাইজেশন হচ্ছে। কিন্তু তা সত্ত্বেও যেটা আমরা দেখতে পাচ্ছি, মালদা উত্তর কিন্তু একটা বড় লড়াই দেখতে চলেছে। অ্যাডভান্টেজ বলা খুব মুশকিল, এই সিটটায় যে কেউ জিততে পারে, ফলে সেই অর্থে কিন্তু অ্যাডভান্টেজেস জায়গা কিন্তু বিজেপিও নেই, টিএমসিও নেই, সেই অর্থে কংগ্রেসের ক্যান্ডিডেটও নেই। যে কোনো ফলাফল কিন্তু আমরা দেখতে পারি, একটা যে কোনো ঘটনা ঘটতে পারে চারই জুন। মালদা উত্তর কিন্তু জমজমাট, অত্যন্ত কঠিন লড়াই হতে চলেছে। এবার আসি মালদা দক্ষিণ। মালদা দক্ষিণের ক্ষেত্রে ব্যাপারটা একটু অন্যরকম। সেটা হলো মালদা দক্ষিণে গতবার পার্সেন্টেজ অফ ভোট পড়েছিল eighty one point twenty four percent, যেটা মোটামুটি একটা ভালোই পার্সেন্টেজ হয়েছিল। দু হাজার চব্বিশে এবার দাঁড়িয়েছেন ঈশা খান চৌধুরী, যেটা ঈশা খান চৌধুরী মালদা উত্তর থেকে দাঁড়িয়েছিলেন, তাকে এবার কনস্টিটুয়েন্সি পরিবর্তন করিয়ে কংগ্রেস দাঁড় করাচ্ছেন মালদা দক্ষিণ থেকে। তিনি গনি খান চৌধুরীরই আত্মীয় হন। বিজেপি দাঁড় করাচ্ছেন শ্রীরূপা মিত্র চৌধুরীকে এবং টিএমসির পক্ষে দাঁড়াচ্ছেন শেহনাজ আলী দু হাজার চব্বিশে। দু হাজার উনিশের ক্ষেত্রে আমরা যদি একটু পেছনে ফিরে যাই, সেক্ষেত্রে আবু হাসেম খান চৌধুরী তিনি কংগ্রেসের চার লক্ষ চুয়াল্লিশ হাজার দুশো সত্তরটি ভোট পান, বিজেপির শ্রীরূপা মিত্র চৌধুরী চার লক্ষ ছত্রিশ হাজার আটচল্লিশটি ভোট পান এবং টিএমসির মোহাম্মদ মজেম হুসেন পান তিন লক্ষ একান্ন হাজার তিনশো তিপ্পান্নটি ভোট। অত্যন্ত তুল্যমূল্য লড়াই হয় দু হাজার উনিশ সালে মালদা দক্ষিণ কেন্দ্রে। পার্সেন্টেজ অফ ভোটের নিরিখে কংগ্রেসের প্রার্থী চৌত্রিশ দশমিক তিয়াত্তর পার্সেন্ট, বিজেপির প্রার্থী চৌত্রিশ দশমিক শূন্য নয় এবং টিএমসির প্রার্থী সাতাশ দশমিক সাতচল্লিশ। তার মানে আমাদের বুঝতে হবে মাত্র ফ্র্যাকশন পার্সেন্টেজে কিন্তু এই সিটটাতে বিজেপি হারে আবু হাসেম খান চৌধুরীর থেকে কংগ্রেস সিটটি জেতে, কিন্তু সেই মার্জিন ছিল মাত্র আট হাজার ভোট। লোকসভা ভোটে, লোকসভা নির্বাচনে আট হাজারটা কোনো মার্জিনই নয়, even less than one percent. সুতরাং মালদা দক্ষিণে কিন্তু আবার একটা ভয়ঙ্কর লড়াই হতে চলেছে। সেই ক্ষেত্রে কিন্তু এবার বলা খুব মুশকিল। তবে হ্যাঁ, এবার যদি ইন্টারেস্টিংলি টিএমসি যদি টিএমসি ভোট যদি টিএমসি অটুট রাখতে পারে, তাহলেও কিন্তু টিএমসি তিন নম্বর জায়গাতেই রয়েছে, অনেকটাই ডিফারেন্স বিজয়ী এবং দ্বিতীয় স্থানাধিকারী বিজেপি প্রার্থী থেকে। টিএমসি পার্সেন্টেজ ছিল সাতাশ, বিজেপির ছিল চৌত্রিশ এবং কংগ্রেসেরও চৌত্রিশ, প্রায় আপনার সাত পার্সেন্টের ডিফারেন্স, সেই সাত পার্সেন্ট মেকআপ করা ডিফিকাল্ট টিএমসির পক্ষে। কিন্তু এবারের লড়াই কিন্তু হতে চলেছে কংগ্রেস বনাম বিজেপি। সেই অর্থে কিন্তু যদি বলা যায় যে হিন্দু ভোটের পার্সেন্টেজ যদি পোলারাইজ হয়ে যায় তাহলে কিন্তু অ্যাডভান্টেজ বিজেপি, এবং কংগ্রেস যদি কংগ্রেস যদি তার ভোট ব্যাংককে রিটেনও করতে পারে আর বিজেপি যদি তার ভোট ব্যাংককে রিটেনও করতে পারে আর বিজেপি যদি কিছু অংশে ভোট টিএমসির থেকে নিজের দিকে নিতে পারে, সেক্ষেত্রে কিন্তু এই সিটে যদিও লড়াই হচ্ছে অত্যন্ত তুল্যমূল্য লড়াই, আগেই বললাম মাত্র আট হাজারের ডিফারেন্স হয়েছিল, এবারে কিন্তু এবারও কিন্তু খুব কম ডিফারেন্সে ফলাফল হতে চলেছে। আমার ব্যক্তিগত নির্বাচনী বিশ্লেষণে আমি যেটা দেখতে পাচ্ছি, পরিসংখ্যান এবং অভিজ্ঞতা লব্ধ, সেক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি যে খুব লড়াই হতে চলেছে, জোর লড়াই হতে চলেছে, বাট অ্যাডভান্টেজ সামান্য হলেও বিজেপি। ওই আবার ডিফারেন্স বলছি, মার্জিন হয়তো খুব কম হবে, কিন্তু মালদায় দক্ষিণে কিন্তু কান ঘেঁষে বিজেপি কিন্তু এই সিটটা জিতলেও জিততে পারে। তবে হ্যাঁ, আবার বলছি, ঈশা খান চৌধুরী কিন্তু এই সিটটি আবার জিতে যেতে পারে কংগ্রেসের, মানে বলা খুব মুশকিল, উনিশ বিশ, হ্যাঁ বিশ বিজেপি, উনিশ ঈশা খান চৌধুরী। একটু ইতিহাস দেখি, এক্ষেত্রেও কিন্তু যদি অ্যাসেম্বলির নিরিখে কিন্তু টিএমসি একটা থাম্পিং ভিক্টরি হয়েছিল, সেক্ষেত্রে মানিক চক টিএমসির ছিল অ্যাসেম্বলির লিডে, ইংলিশ বাজার বিজেপি লিড করেছিল বা বিজেপি জিতেছিল, Mothabari T M C, Sujapur T M C, Baishnabnagar T M C, Farakka T M C, Samserganj T M C. Interestingly বিধানসভা নিরিখে কিন্তু টিএমসি ছয়টা সিট জেতে এবং বিজেপি মাত্র একটি সিট জেতে। কিন্তু আমাদের এটা বহু ক্ষেত্রে আমরা দেখেছি যে লোকসভা এবং বিধানসভার ইলেকশন প্যাটার্ন কিন্তু একটু ডিফারেন্ট। বহু মানুষ আছেন যারা বিধানসভায় যেই দলকে ভোট দেন লোকসভায় সেই ভোটে ভোট দেন না। মালদা দক্ষিণের ক্ষেত্রে সেই এক্সাম্পল কিন্তু আমরা দেখেছি। যদি বিধানসভা নিরিখে আমরা দেখি তাহলে টিএমসি অনেকটাই অ্যাডভান্টেজে আছে, কিন্তু ইন্টারেস্টিংলি লোকসভার ক্ষেত্রে কিন্তু টিএমসি তিন নম্বর জায়গা ছিল দু হাজার উনিশের ভিত্তিতে। এখানেও কিন্তু গনি খান ফ্যাক্টর কাজ করছে। ঈশা খান চৌধুরী যিনি ক্যান্ডিডেট কংগ্রেসের, তিনি কিন্তু গনি খান পরিবারের একজন সদস্য এবং এই সেন্টিমেন্টটা কিন্তু কংগ্রেস সুচতুরভাবে নেওয়ার চেষ্টা করছে যে গনি খান লিগাসিকে যদি কন্টিনিউ করা যায় সেক্ষেত্রে কিন্তু গনি খানের চৌধুরী মানে গনি খান না থেকেও আছেন, যদিও বহুদিন উনি মারা গেছেন দু হাজার ছয় সালে, হয়তো দু দশকের বেশি হতে চলেছে, ফলে কতটা সেই লিগাসি ঈশা খান চৌধুরীকে ফেভার দিতে পারবে সেটা সম্পর্কে আমাদের সন্দিহান। কিন্তু মালদা মুর্শিদাবাদের একটা ট্রেন্ড আমরা লক্ষ্য করছি, সেটা হচ্ছে যে যেই ভোটটা কংগ্রেস হারিয়েছিল তৃণমূলের কাছ থেকে, সেই ভোটটা যদি কংগ্রেস রিগেন করতে পারে তৃণমূলের থেকে, তাহলে কিন্তু তৃণমূলের সাতাশ পার্সেন্ট থেকে যদি পাঁচ বা ছ পার্সেন্ট ভোট যদি কংগ্রেস রিগেন করতে পারে বা রিট্রিভ করতে পারে, পুনরুদ্ধার করতে পারে, তাহলে কিন্তু ঈশা খান চৌধুরী অ্যাডভান্টেজেস পজিশনে রয়েছে। সুতরাং মালদা দক্ষিণে একটা কিন্তু ভয়ঙ্কর লড়াই হতে চলেছে। তবে ওই বললাম যে বিজেপিও জিততে পারে, টিএমসিও জিততে পারে, কিন্তু সামান্য হলেও হয়তো বিজেপি এগিয়ে রয়েছে। তবে যে কোনো কিছু ফলাফল ঘটতে পারে। তৃতীয় কেন্দ্র যেটা জঙ্গিপুর, যে কেন্দ্রটির এস্টাবলিশমেন্ট ছিল নাইনটিন সিক্সটি সেভেনে, এবারের ক্যান্ডিডেট ভারতীয় জাতীয় কংগ্রেসের মুর্তাজা হোসেন বকুল, বিজেপির ধনঞ্জয় ঘোষ, টিএমসির খলিলুর রহমান এবং আইএসএফ এখানে ক্যান্ডিডেট দিয়েছে শাহজাহান বিশ্বাস।
এই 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 কনস্টিটিউয়েন্সিটার ইতিহাস গতবার আশি দশমিক পঁচাত্তর পার্সেন্ট ভোট পড়েছিল দু হাজার উনিশের ভোটে। এই উনিশশো সাতষট্টি সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত এখানে কিন্তু কংগ্রেস এবং সিপিএমই ডমিনেট করেছে। চারবার কংগ্রেস ক্যান্ডিডেট জেতেন লোকসভাতে, যার মধ্যে আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি মাননীয় প্রণব মুখোপাধ্যায়ও ছিলেন, যিনি দু হাজার চার সালে জঙ্গিপুর কেন্দ্র থেকে জেতেন, আর সিপিএম সাতবার জেতেন। দু হাজার উনিশ সালে এখানে খলিলুর রহমান টিএমসির তেতাল্লিশ দশমিক পনেরো পার্সেন্ট ভোট পান, ভোটের সংখ্যায় পাঁচ লক্ষ বাষট্টি হাজার আটশো আটত্রিশ। বিজেপির মাহফুজা খাতুন তিনি পান তিন লক্ষ সতেরো হাজার ছাপ্পান্নটি ভোট, পার্সেন্টেজ চব্বিশ দশমিক শূন্য তিন। কংগ্রেসের অভিজিৎ মুখার্জি, প্রণববাবুর পুত্র, তিনি ভোট পান দু লক্ষ পঞ্চান্ন হাজার আটশো ছাব্বিশ, পার্সেন্টেজ নাইনটিন পয়েন্ট সিক্সটিন। এবং সিপিএম এর মোহাম্মদ জুলফিকার আলী তিনি পান সাত দশমিক বত্রিশ পার্সেন্ট। খলিলুর রহমান প্রায় গেইন করেন চব্বিশ দশমিক একষট্টি। বিজেপি ইন্টারেস্টিংলি মুর্শিদাবাদের জঙ্গিপুরের মতো একটা কনস্টিটিউয়েন্সি যেখানে মুসলমান ভোটারই ম্যাক্সিমাম, তারাই সংখ্যাগুরু, সেক্ষেত্রে কিন্তু বিজেপি একটা অদ্ভুত রকম চব্বিশ দশমিক তিন পার্সেন্ট ভোট পান এবং ইন্টারেস্টিংলি ফিফটিন পার্সেন্ট গেনও করেন। এটা কিন্তু হিসেবটা উল্টে দিচ্ছে, তার মানে বহু সংখ্যালঘু মানুষ কিন্তু বিজেপির পক্ষে ভোট দিয়েছেন। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। জঙ্গিপুরের মতো কেন্দ্রে যেক্ষেত্রে বিজেপি একজন মহিলা প্রার্থীকে ক্যান্ডিডেট করেছিলেন মাহফুজা খাতুন, তারাই সংখ্যাগুরু, সেক্ষেত্রে কিন্তু বিজেপি একটা অদ্ভুত রকম চব্বিশ দশমিক তিন পার্সেন্ট ভোট পান এবং ইন্টারেস্টিংলি ফিফটিন পার্সেন্ট গেনও করেন। এটা কিন্তু হিসেবটা উল্টে দিচ্ছে, তার মানে বহু সংখ্যালঘু মানুষ কিন্তু বিজেপির পক্ষে ভোট দিয়েছেন। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। জঙ্গিপুরের মতো কেন্দ্রে যেক্ষেত্রে বিজেপি একজন মহিলা প্রার্থীকে ক্যান্ডিডেট করেছিলেন মাহফুজা খাতুন, এবং তিনি চব্বিশ পার্সেন্ট ভোট পান এবং গেইন করেন ফিফটিন পার্সেন্ট। এটা কিন্তু একটা খুব ইন্টারেস্টিং অবজারভেশন। কংগ্রেসের অভিজিৎ মুখার্জি, বরং কংগ্রেসের একটা ভয়ঙ্কর ডিক্লাইন হয় দু হাজার উনিশ সালে। অভিজিৎ বাবু উনিশ দশমিক একষট্টি পার্সেন্ট ভোট পান এবং ডিক্লাইন হয় প্রায় ফোরটিন পার্সেন্ট, মানে কংগ্রেসের একটা ভয়ঙ্কর রকম ভোটের ক্ষয় হয়। আর তার থেকেও বড় লোকসান হয় Communist Party of India Marxist Mohammad Zulfikar Ali, যিনি মাত্র পঁচানব্বই হাজার পাঁচশো একটি ভোট পান এবং পার্সেন্টেজ সাত দশমিক বত্রিশ এবং পঁচিশ পার্সেন্ট লুজ করেন। যদিও এবার আবার বললাম, এবার কিন্তু Communist Party of India Marxist candidate দেয়নি এবং তারা কংগ্রেসের প্রার্থীকে সমর্থন করছে। ফলে ধরে নেওয়া যেতে পারে যে কংগ্রেসের ভোট এবং বামফ্রন্টের ভোট একত্রিত হবে, বাট সেটা একত্রিত হলেও উনিশ আর সাত ছাব্বিশ আমি ধরে নিলাম তর্কের খাতিরে যদি আরও চার পার্সেন্ট তৃণমূল তার ভোট হারায়, তা সত্ত্বেও কিন্তু খলিলুর রহমান অনেকটাই এগিয়ে রয়েছে এবং নিঃসন্দেহে বলে যাওয়া বলে দেওয়া যেতে পারে জঙ্গিপুর কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস জিততে চলেছে। হয়তো মার্জিনের সামান্য তারতম্য হতে পারে, মার্জিন একটু কমতে পারে, কিন্তু খলিলুর রহমান এই সিটটি কিন্তু রিটেন করবেন এবং তৃণমূল কংগ্রেস জিততে চলেছে। যদি আমরা বিধানসভার নিরিখে দেখি, সেক্ষেত্রেও চারিদিকে তৃণমূল কংগ্রেস। জঙ্গিপুরের আন্ডারে ছটি বিধানসভা কেন্দ্র, সাতটি নয়, সুতি, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, সাগরদিঘি, লালগোলা এবং নবগ্রাম ছটি কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস জিতেছে। শেষ কেন্দ্র মুর্শিদাবাদ, বহু পুরনো কেন্দ্র, উনিশশো একান্ন থেকে এস্টাবলিশ হয়েছিল। গতবারের turn out eighty four point twenty nine percent. এবারের ক্যান্ডিডেট সিপিএম এর দাপুটে নেতা, বরিষ্ঠ নেতা মোহাম্মদ সেলিম, টিএমসির আবু তাহের খান এবং বিজেপি গৌরীশঙ্কর ঘোষ। দু হাজার নিরিখে দু হাজার উনিশের নিরিখে যদি বলি, টিএমসির আবু তাহের খান ছ লক্ষ চার হাজার তিনশো ছেচল্লিশটি ভোট পান, percentage forty one point fifty seven, gain করেছিলেন উনিশ পার্সেন্ট ভোট। ইন্ডিয়ার ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের আবু হেনা তিন লক্ষ সাতাত্তর হাজার নশো উনত্রিশটি ভোট, ছাব্বিশ পার্সেন্ট, লুজ করেছিলেন five point seven two percent. বিজেপির হুমায়ুন করিম হুমায়ুন কবির মার্জনা করবেন হুমায়ুন কবির দু লক্ষ সাতচল্লিশ হাজার আটশো নটি ভোট পান, পার্সেন্টেজ সতেরো দশমিক শূন্য পাঁচ, গেইন করেন নয় দশমিক পনেরো। এবং সিপিএম এর বদরুজ্জামান খান উনি এক লক্ষ আশি হাজার সাতশো তিরানব্বইটি ভোট পান, পার্সেন্টেজের নিরিখে বারো দশমিক চুয়াল্লিশ, লুজ করেন একুশ দশমিক তেত্রিশ। আবার বললাম, ভয়ঙ্করভাবে ভোটের রক্তক্ষরণ ঘটে সিপিএম এর এবং জাতীয় কংগ্রেসের, যেটা গেইন করে টিএমসি এবং বিজেপিও কিছুটা গেইন করে। আবার এখানে ইন্টারেস্টিং, বিজেপি সংখ্যালঘু এলাকা সত্ত্বেও মুর্শিদাবাদ, সেখানে কিন্তু বিজেপি সতেরো পার্সেন্ট ভোট পান। যদিও হুমায়ুন কবির কিন্তু হয়তো ক্যান্ডিডেট হিসেবে ভোটটা পেয়েছেন, বিজেপি কতটা দল হিসেবে ওখানে গেইন করেছেন, হুমায়ুন কবিরের নিজস্ব ভোট ব্যাংক থেকে পেয়েছেন, সেটা অবশ্যই যদি বিশ্লেষণ করা যায় হুমায়ুন কবির কিন্তু তার নিজস্ব ভোট ব্যাংকটাকে গেইন করেছেন, যত না বিজেপির গেইন হয়েছে হুমায়ুন কবিরকে নিয়ে বিজেপির গেইন হয়েছিল ওই ভোটটা। সুতরাং এবারও কিন্তু একটা লড়াই হতে চলেছে। কিন্তু মোহাম্মদ সেলিম একজন অত্যন্ত দাপুটে নেতা, মোহাম্মদ সেলিম একজন অত্যন্ত দাপুটে নেতা এবং কংগ্রেস সমর্থন করছেন কমিউনিস্ট পার্টিকে, ফলে কংগ্রেসের ভোট যেটা পার্সেন্টেজ গতবার সতেরো পার্সেন্ট ছিল, সরি ছাব্বিশ পার্সেন্ট ছিল এবং সিপিএম এ যে বারো পার্সেন্ট ছিল, সেই ছাব্বিশ এবং বারো যদি একত্রিত হয় তাহলে ছাব্বিশে দশ ছত্রিশ দুই আটত্রিশ পার্সেন্ট ভোট কিন্তু পরিসংখ্যানের হিসেবে দু হাজার উনিশের নিরিখে কিন্তু সেটা কিন্তু এই মোহাম্মদ সেলিম পেলেও পেতে পারেন। বা টিএমসির ভোট ছিল একচল্লিশ দশমিক সাতান্ন পার্সেন্ট এবং টিএমসি অনেকটা ভোটই এগিয়েছিল, অনেকটা ভোটই এগিয়েছিল। কিন্তু এবারে যদি কংগ্রেসের পুরো ভোট ব্যাংকটা সিপিএম এর পক্ষে যায় এবং সেটা যাবেও, because জোট হয়েছে এবং সেই জোটের ক্যান্ডিডেট মোহাম্মদ সেলিম এবং তিনি তার নিজের ভোটটা তো পাচ্ছেনই, সিপিএম এর ভোটটা পাবেন, তার সঙ্গে কংগ্রেসের ভোটটা পাচ্ছেন এবং যদি সংখ্যালঘু ভোট ব্যাংকের একটা বড় ভোট যেটা টিএমসি গতবার পেয়েছিল তার থেকে যদি একটা বড় অংশ তিনি মোহাম্মদ সেলিম ছিনিয়ে নিতে পারেন তাহলে কিন্তু, বা টিএমসির ভোট ছিল একচল্লিশ দশমিক সাতান্ন পার্সেন্ট এবং টিএমসি অনেকটা ভোটই এগিয়েছিল, অনেকটা ভোটই এগিয়েছিল। কিন্তু এবারে যদি কংগ্রেসের পুরো ভোট ব্যাংকটা সিপিএম এর পক্ষে যায় এবং সেটা যাবেও, because জোট হয়েছে এবং সেই জোটের ক্যান্ডিডেট মোহাম্মদ সেলিম এবং তিনি তার নিজের ভোটটা তো পাচ্ছেনই, সিপিএম এর ভোটটা পাবেন, তার সঙ্গে কংগ্রেসের ভোটটা পাচ্ছেন এবং যদি সংখ্যালঘু ভোট ব্যাংকের একটা বড় ভোট যেটা টিএমসি গতবার পেয়েছিল তার থেকে যদি একটা বড় অংশ তিনি মোহাম্মদ সেলিম ছিনিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু মুর্শিদাবাদেও কিন্তু একটা ইন্টারেস্টিং লড়াই হতে চলেছে। বিভিন্ন রকম সেফোলজি, যারা বড় বড় অর্গানাইজেশন সেফোলজি করেছে তারা কিন্তু মুর্শিদাবাদটাকে অত্যন্ত একটা খুব স্পর্শকাতর এবং মানে স্পর্শকাতর এই নিরিখে বলছি, মানে ইলেকশনের রেজাল্টের নিরিখে কিন্তু একটা যে কোনো ফলাফল হতে পারে সেরকম একটা আভাস দিয়েছেন। এবং পরিসংখ্যানও কিন্তু বলছে যে কংগ্রেসের ভোট যদি বামফ্রন্টে ঝুলিতে যায়, এবং সেটা যাওয়াটা স্বাভাবিক, এবং মোহাম্মদ সেলিম একজন প্রমিনেন্ট কমিউনিস্ট লিডার, নিজে একজন সংখ্যালঘু, এবং একটু একটু করে বিভিন্ন রকম করাপশনের জন্য হয়তো কিছুটা মানুষ একটা অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর তৈরি হয়েছে, সেই ফ্যাক্টরটা যদি কাজ করে এবং সেক্ষেত্রে যদি তৃণমূল কংগ্রেস তার সংখ্যালঘু ভোট হারায় এবং সেই ভোটটা যদি সেলিম ফেরত পান চার বা পাঁচ পার্সেন্ট, তাহলে কিন্তু মুর্শিদাবাদে একটা বড় লড়াই হতে চলেছে। যদিও পরিসংখ্যানের নিরিখে কিন্তু এখনও টিএমসি এগিয়ে রয়েছে, কিন্তু মুর্শিদাবাদে কিন্তু একটা অঘটন ঘটলে ঘটতেও পারে। সেক্ষেত্রে হয়তো পশ্চিমবঙ্গে যদি বামফ্রন্ট বা সিপিএম একটি সিট পায়, সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে সেই জায়গাটা কিন্তু মোহাম্মদ সেলিমের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। অ্যাসেম্বলির নিরিখে যদি আমরা বলি, ভগবানগোলা টিএমসি যেতে, রানীনগর টিএমসি যেতে, মুর্শিদাবাদটা কিন্তু ইন্টারেস্টিংলি বিজেপি যেতে, ওই বললাম হুমায়ুন কবির ফ্যাক্টর, হরিহরপাড়া টিএমসি এগিয়েছিল, ডোমকলে টিএমসি যেতে বা এগিয়েছিল, জলঙ্গিতে টিএমসি লিড এবং করিমপুর, মানে ছটি কেন্দ্রেই টিএমসি যেতে, একটিতে একমাত্র বিজেপি যেতে হুমায়ুন কবির, হয়তো তার পার্সোনাল ইনফ্লুয়েন্স কাজ করেছে। সুতরাং মুর্শিদাবাদও কিন্তু একটা বড় লড়াই দেখতে চলেছে আগামীকাল সাতই মে, কারণ মোহাম্মদ সেলিম বামফ্রন্টের প্রার্থী, সিপিএম এর ক্যান্ডিডেট, কংগ্রেস প্রার্থী দেননি, কংগ্রেসের ভোটটা সেলিম পেতে চলেছেন এবং টিএমসির থেকে যদি কিছু ভোট তিনি পান এবং বিজেপিরও যদি কিছু ভোট মোহাম্মদ সেলিমের পক্ষে যায়, তাহলে কিন্তু এই সিটে কিন্তু একটা ওলট পালট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দু হাজার চব্বিশে হয়তো বা বামফ্রন্ট বা সিপিএম খাতা খুলতে চলেছে মুর্শিদাবাদের থেকে। কিন্তু এক্ষুনি বলা মুশকিল। আমার ব্যক্তিগত রাজনৈতিক বিশ্লেষণে একটু হলেও টিএমসি এখনো এগিয়ে রয়েছে, আবু তাহের খান, কিন্তু মুর্শিদাবাদের লড়াই হতে চলেছে। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী নির্বাচন বিশ্লেষণ চতুর্থ দফার আগে। নমস্কার।